বাঙালির ভাষা ও সংস্কৃতি পাঠ্য বইয়ের ধারাবাহিক আলোচনার আরও একটি নতুন ক্লাস নিয়ে আজকে হাজির হলাম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব 29 পাতার মাঝামাঝি থেকে 33 পাতায় যে বৈষ্ণব পদকর্তাদের পরিচয় রয়েছে, সেই বৈষ্ণব পদকর্তাদের পরিচয়ের বিস্তারিত বিবরণ নিয়ে। আজকের ক্লাসটা তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা দেবে এবং যারা নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা দেবে, উভয়ের ক্ষেত্রেই এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, বলতে পারো কিছুটা প্রয়োজনীয় হতে চলেছে। চলো তাহলে কথা না বাড়িয়ে আজকের আলোচনা শুরু করি। বিগত ক্লাসে আমরা 29 পাতায় শিবায়ন কাব্যের উপর পর্যন্ত আলোচনা করেছিলাম। আজকে মূলত আমরা শিবায়ন কাব্য থেকেই এই ক্লাসের আলোচনা শুরু করব। দেখো, এই প্রথমেই যদি আমরা আলোচনা শুরু করতে যাই তাহলে জানতে হবে শিবায়ন কাব্য আসলে কি। দেখো, শিবায়নের উদ্দেশ্য হচ্ছে শিব মঙ্গল গান, শিবের মহিমা বর্ণনা করা। তাহলে বলতেই পারি শিবায়নের আসল বিষয়বস্তু হচ্ছে শিবের মহিমা কীর্তন। এখন প্রশ্ন হচ্ছে এই শিবায়ন কাব্যের কবিকে? দেখো, শিবায়ন কাব্যের প্রথম স্বয়ংসম্পূর্ণ কাব্যের কবি বা শিবমঙ্গল কাব্য সম্ভবত রামকৃষ্ণ রায় রচিত শিবমঙ্গল কাব্য। তাহলে ভালো করে লক্ষ্য করো, তাহলে একেই আমরা প্রথম কবি হিসাবে ধরে নিতে পারবো। প্রথম স্বয়ংসম্পূর্ণ শিবমঙ্গল কাব্য রামকৃষ্ণ রায় রচনা করেন। তাছাড়াও এই যে শঙ্কর কবিচন্দ্র, রামকৃষ্ণ দাস, এদের নামও পাওয়া যায়। তবে অষ্টাদশ শতাব্দীর প্রথম ভাগে কর্ণগড়ের রাজার পৃষ্ঠপোষকতায় রামেশ্বর ভট্টাচার্য রচিত শিবায়ন বা শিব কীর্তন এই কাব্যটি শিবমঙ্গল কাব্যগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয়। তাহলে আমরা বলবো প্রথম স্বয়ংসম্পূর্ণ শিবমঙ্গল কাব্য রামকৃষ্ণ রায় রচনা করেন, আর সবথেকে শ্রেষ্ঠ বা জনপ্রিয় এটা হচ্ছে রামেশ্বর ভট্টাচার্য শিবায়ন বা শিব সংকীর্তন এই কাব্যের কথা বলবো। ঠিক আছে, এবার একটু নিচের দিকে চলে যাই। মূলত দেখো, বাংলাদেশে মধ্যযুগে শিব দুর্গাকে অবলম্বন করে আখ্যান কাব্যগুলি রচিত হয়েছিল। ঠিক আছে, আর একটু পরের পাতায় অর্থাৎ নিচের দিকে গেলে আস্তে আস্তে দেখতে পাবো আমরা এখানে কি আছে না, 30 পাতার উপরের দিকে তোমরা দেখতে পাবে সপ্তদশ শতাব্দীর শিবায়নের দুজন কবি হলেন শঙ্কর কবিচন্দ্র ও রামকৃষ্ণ রায়। শঙ্কর কবিচন্দ্র এবং রামকৃষ্ণ রায় এই দুজন বিখ্যাত ছিলেন। বিষ্ণুপুর নিবাসী শঙ্কর কবিচন্দ্রের শিবায়নের পূর্ণাঙ্গ পুঁথি না পাওয়া গেলেও শঙ্খপড়া ও মাছ ধরা এই দুটি পালা পাওয়া গেছে। আর হাওড়া জেলার আমতার কাছে রসপুর গ্রামে রামকৃষ্ণ রায় নানান শাস্ত্রের পণ্ডিত ছিলেন। তার শিবমঙ্গল কাব্যে বিভিন্ন কাব্যের তিনি সহায়তা নিয়েছেন, যেমন কাশীখণ্ড, হরিবংশ, কালিকা পুরাণ ইত্যাদি ইত্যাদি। এগুলো অতটা দরকারি নয়, কিন্তু তার কাব্য মানে দীর্ঘ কাব্যটা 26টা পালায় বিভক্ত, এই অংশটুকু একটু দেখে রাখবে। এবার চলো নিচের দিকে যাই। দেখো মৃগলুব্ধ নামে একটা বিষয় তোমাদের রয়েছে। আসলে মৃগলুব্ধ কি? শিব মহিমা বিষয়ক কাহিনীর একটি উপধারা মৃগলুব্ধ নামে পরিচিত। হ্যাঁ, মনে থাকবে। শৈব তীর্থ চট্টগ্রামে মৃগলুব্ধ নামে শিব মহিমা বিষয়ক কয়েকটি পৌরাণিক ধরনের পুঁথিপত্র মুন্সী আব্দুল করিম সাহিত্য বিশারদের প্রচেষ্টায় পাওয়া গেছে। তাহলে বোঝা গেল যে মৃগলুব্ধ হচ্ছে শিব মহিমা বিষয়ক কাহিনী। আর এটা মূলত কখন গাওয়া হতো বা এর মধ্যে কি কি বর্ণিত হয়েছে? দেখো, একজন ব্যাধ শিবকৃত উদ্ধার পেল এবং রাজা মুচকুন্দ তার রানী শিব চতুর্দশীর ব্রত উপলক্ষে শিব মাহাত্ম্য শুনে সশরীরে স্বর্গে গেলেন। মৃগলুব্ধে মূলত এই কাহিনী বর্ণিত হয়েছে। আর কাহিনীকার হিসাবে রামরাজা ও রতিদেবের নাম জানা যায়। তাহলে মৃগলুব্ধ থেকে মৃগলুব্ধ কি, কোথায় পাওয়া গিয়েছিল, কার প্রচেষ্টায় প্রথম পাওয়া যায়, আমরা বলবো মুন্সী আব্দুল করিমের সাহিত্য বিশারদের প্রচেষ্টা। এটা ভালো করে দেখে রাখবে। এরপরে দেখো বৈষ্ণব পদাবলী আসছে আমাদের। বৈষ্ণব পদাবলী তোমরা তো মোটামুটি নবম দশম শ্রেণীর জন্য যারা পরীক্ষা দেবে তারা তো কম বেশি পড়েছই। আচ্ছা, যারা একদমই পড়োনি তারা আপাতত এই বইটাকে শুরু করে দাও। দেখো মনে রাখবে এই বৈষ্ণব পদাবলীর উদ্ভব কখন শুরু হয়েছিল। দ্বাদশ শতাব্দীতে জয়দেব রচিত গীতগোবিন্দ থেকেই এই বৈষ্ণব পদাবলীর ধারার শুরু হয়। তাহলে বৈষ্ণব পদাবলীর ধারা কখন শুরু হলো? আমরা বলবো দ্বাদশ শতাব্দীর কবি জয়দেব রচিত গীতগোবিন্দ কাব্যের পর থেকেই এই বৈষ্ণব পদাবলী ধারার সূচনা হয়েছিল। আমরা এখান থেকে একটু নিচের দিকে চলে যাব, এখানে সেইভাবে লাগবে না, অর্থাৎ পরের পাতায়। পরের পাতায় আসলে প্রথমেই পাবো পদাবলীর চণ্ডীদাস। দেখো এখানে পদাবলীর চণ্ডীদাস সম্পর্কে সেইভাবে কোনো তথ্য দেওয়া নেই। যদি পদাবলীর চণ্ডীদাস সম্পর্কে তোমাদের জানতে হয় তাহলে নবম দশম শ্রেণীর উপযোগী যে সিলেবাস সেখান থেকে তোমাদের জেনে রাখতে হবে। তোমরা আমাদের প্রথম চ্যানেলটি, যেটি সবুজ লোগোযুক্ত বেঙ্গলি Guidance চ্যানেল, সেখানে গিয়ে তোমরা পেয়ে যাবে। দেখো এখান থেকে শুধু জেনে রাখো চণ্ডীদাস মূলত বিরহের কবি, ঠিক আছে। আর সেইভাবে এখানে কিছু দেওয়া নেই, চণ্ডীদাস কোথায় জন্মগ্রহণ করে, তার পিতার নাম কি ইত্যাদি ইত্যাদি প্রসঙ্গ এখানে দেওয়া নেই। আর এরপরে আসি বিদ্যাপতি। বিদ্যাপতি সম্পর্কে বেশ কিছু আলোচনা দেওয়া আছে। দেখো বৈষ্ণব পদকর্তা বিদ্যাপতি বিহারের দ্বারভাঙ্গা জেলার, মানে যেটা আমরা মধুবনী পরগনা বলছি, মিথিলা বিশফি গ্রামে আনুমানিক পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জন্মগ্রহণ করেন। তাহলে আমরা কি বলতে পারি? বিদ্যাপতি বিহারের দ্বারভাঙ্গা জেলার মধুবনী পরগনার অন্তর্গত বিশফি গ্রামে আনুমানিক পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জন্মগ্রহণ করেন। আর ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময়ে তার তিরোধান হন, অর্থাৎ তিনি মারা যান। এবার দেখো এই যে তার গ্রন্থগুলো, এগুলো আমাদের কিন্তু দেখতে হবে। তার নামাঙ্কিত প্রথম রচনা কীর্তিলতা, এটা লেখা হয়েছিল রাজা কীর্তি সিংহের আমলে। তাহলে তার নামাঙ্কিত প্রথম রচনা কোনটিকে বলবো? কীর্তিলতাকে। এই বইটি অবহট ভাষায় লেখা গদ্যে পদ্যে গ্রথিত একটি ঐতিহাসিক কাব্য। তাহলে কীর্তিলতা কোন ধরনের কাব্য? আমরা বলবো গদ্যে পদ্যে গ্রথিত একটি ঐতিহাসিক কাব্য। এর বিষয় কি? কীর্তি সিংহের কীর্তি এবং পৈতৃক রাজ্যখণ্ড উদ্ধার, এটাই মূলত। আর এর পরবর্তী রচনা যেমন সংস্কৃতে লিখিত ভূপরিক্রমা, যেটা অপ্রকাশিত বলে মনে করা হয়, ঠিক আছে, এটা দেবসিংহের আশ্রয় থেকে তিনি লেখেন। আবার দেখো নিচের দিকে দেবসিংহের পুত্র শিবসিংহের আশ্রয় থেকে লেখা হয়েছিল সংস্কৃত অবহট্টে লেখা কীর্তি পতাকা, যেটাও অপ্রকাশিত গ্রন্থ। তারপরে দেখো লৌকিক ও ঐতিহাসিক কাহিনী গ্রন্থ পুরুষ পরীক্ষা। তাহলে পুরুষ পরীক্ষা কার রচনা? আমরা বলবো বিদ্যাপতি রচনা। এছাড়া তার নামে আরও কিছু পাওয়া যায়, যেমন দেখো পুরাদিত্যের আশ্রয়ে বিদ্যাপতি সংস্কৃতে পত্রদলিল লিখনাবলী রচনা করেন। তার নামে আরও গঙ্গা বাক্যাবলী, দুর্গা ভক্তি তরঙ্গিনী, এই রচনাগুলোর কথা জানা যায়। এবার দেখো নিচের দিকে একটু চলে যাই, এখানে আমরা দেখব মূলত কি না, এই দেখো রবীন্দ্রনাথ ভানুসিংহ ঠাকুরের পদাবলীতে ব্রজবুলি ভাষার অনুবর্তন ঘটিয়েছিলেন, ঠিক আছে। তাহলে আমরা রবীন্দ্রনাথের ভানুসিংহ ঠাকুরের পদাবলী কোন ভাষায় লেখা? আমরা বলবো ব্রজবুলি ভাষায় লেখা। বিদ্যাপতি রাধাকৃষ্ণ বিষয়ক প্রায় 800 পদ রচনা করেছিলেন, মাথায় রাখবে। তার রচনায় জয়দেবের অনুসরণ লক্ষ্য করে তাকে অভিনব জয়দেব অভিহিত করা হয়ে থাকে। আবার তার পদাবলী অনুবাদ করে কবিরঞ্জন ছোট বিদ্যাপতি অভিধায় ভূষিত হয়েছিলেন। তার ছোট বিদ্যাপতি কাকে বলা হয়? কবিরঞ্জনকে। আবার একটু নিচের দিকে গেলে আমরা আরও অংশ দেখতে পাবো, অর্থাৎ পরের পাতায় চলে যাব। সেখানে গিয়ে কি দেখব? 32 পাতায় আসলে না বিদ্যাপতির বিভিন্ন রসপর্যায় বিভিন্ন ধরনের পদ লিখেছিলেন, যেমন বয়ঃসন্ধি, ঠিক আছে, অভিসার, মিলন, মান, মাথুর, ভাব সম্মিলন, এগুলো বহু পর্যায়ের পদ তিনি লিখেছিলেন। তবে আমরা বলতে পারি বিদ্যাপতি মূলত শৈব অর্থাৎ পঞ্চপাশক হিন্দু বলা হয়। অনেকে বলে বৈষ্ণব ধর্মমত তার ছিল, কে বলে শৈবমত ধর্মমত ছিল, কে বলে শাক্ত ছিলেন, কে বলেন বৈষ্ণব ছিলেন, এরকম বহু মতামত পাওয়া যায়। তবে অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে তিনি শৈব, শাক্ত, বৈষ্ণব এই মতের প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, তাই তাকে পঞ্চপাশক হিন্দু বলা হয়। তার শাক্ত, শৈব, বৈষ্ণব, সৌর, গাণপত্য এতে তিনি বিশ্বাসী ছিলেন, তার শ্রদ্ধা ছিল। আচ্ছা, এরপরে দেখো ব্রজবুলি ভাষাটা একটু লক্ষ্য করতে হবে। হ্যাঁ, আর কি করতে হবে, আর একটা জিনিস তোমাদের এড়িয়ে গেলাম, সেটা হচ্ছে বৈষ্ণব কবি গোবিন্দ দাস কবিরাজের রচনায় বিদ্যাপতির প্রভাব বা বিদ্যাপতির রচনার প্রভাব আছে, তাই তাকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়। ঠিক আছে, এটাকে তোমরা একটু ভালো করে দেখবে। আর এরপরে দেখো ব্রজবুলি ভাষা প্রসঙ্গে কিছু তথ্য আছে এখানে তোমাদের দেওয়া। আচ্ছা, তথ্যগুলো কেমন দেখো, যে মিথিলার কবি উমাপতি ওঝার গীতিনাট্য পারিজাত হরণে এর প্রথম লিখিত নমুনা পাওয়া যায়। তাই ব্রজবুলি ভাষার লিখিত নমুনা প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? আমরা বলবো মিথিলার কবি উমাপতি ওঝার গীতিনাট্য পারিজাত হরণে এটা পাওয়া যায়। আর এই ব্রজবুলি ভাষার শ্রেষ্ঠ কবি হিসাবে বিদ্যাপতিকেই মনে করা হয়। ঠিক আছে, আর ব্রজবুলি ভাষা কি এগুলো তো তোমরা কম বেশি জানো, এখান থেকে সেইভাবে তোমাদের দেখার দরকার নেই। এই পদটা একটু দেখে রাখতে পারো, হাতক দর্পণ মাথক ফুল, এটা বিদ্যাপতির রচনা। ঠিক আছে, এটা একটু ভালো করে দেখে রাখবে তোমরা। আর এরপরে দেখো জ্ঞানদাস, জ্ঞানদাস কোথায় জন্মগ্রহণ করেন? বৈষ্ণব পদাবলীর রচয়িতা জ্ঞানদাস ষোড়শ শতকের প্রথমার্ধে বর্ধমান জেলার কাঁদরায় জন্মগ্রহণ করেন। ঠিক আছে, আর কবি চণ্ডীদাসের তিনি কাব্যধারার উত্তরসূরি ছিলেন বলতে পারি। আর এখানে সেইভাবে তেমন কিছু এখানে দেওয়া নেই, আমরা চলে যাচ্ছি পরের পাতায়। দেখো আমাদের বইটাতে সেইভাবে প্রত্যেক পদকর্তা সম্পর্কে বিস্তারিত পরিচয় নেই, আমাদের বিস্তারিত পরিচয় জানলে আলাদা করে বিভিন্ন ক্লাস থেকে জানতে হবে। এরপরে দেখো গোবিন্দ দাস কবিরাজ, ইনি চৈতন্য পরবর্তী যুগের অন্যতম শ্রেষ্ঠ পদকর্তা। জন্ম আনুমানিক ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে বলা যায়, আর দেহাবসান সপ্তদশ শতকের প্রথম দিকে। ঠিক আছে, তিনি শ্রীনিবাস আচার্যের অন্যতম শিষ্য ছিলেন। ঠিক আছে, শ্রীনিবাস আচার্যের অন্যতম শিষ্য ছিলেন। আর এই যে সুবৃহৎ যে বৈষ্ণব সংকলন গ্রন্থ পদকল্পতরুতে তার অজস্র পদ সংকলিত হয়েছে। তিনি পদ রচনা ছাড়াও আরও একটি গ্রন্থ রচনা করেছিলেন, সেটা সঙ্গীত মাধব নামে একটি নাটক, কণামৃত নামে একটি কাব্য রচনা করেছিলেন, আর তাকে দ্বিতীয় বিদ্যাপতিও বলা হয়ে থাকে। এবার আমরা দেখো এখান থেকে সেভাবে আর কিছু বলার দরকার নেই, আমরা চলে যাবো এবার বলরাম দাস। দেখো বৈষ্ণব পদাবলী সাহিত্যে জ্ঞানদাস গোবিন্দ দাসের পর বলরাম দাসের নাম তো অবশ্যই বলতে হয়। তবে এই যে আমরা এই নামের বলরাম দাস নামের একাধিক পদকর্তার সন্ধান পাওয়া যায়, তবে এর মধ্যে শ্রেষ্ঠ ও প্রাচীনতম যিনি হলেন তিনি হলেন নিত্যানন্দ শিষ্য বলরাম দাস। তিনি ষোড়শ শতকের শেষ দিকে কৃষ্ণনগরের কাছে দোগাছিয়া গ্রামে আবির্ভূত হন। আর বিবিধ বৈষ্ণব গ্রন্থে ইনি সঙ্গীতকারক, সঙ্গীত প্রবীণ ইত্যাদি নামে পরিচিত।
পদকল্পতরুতে বর্ণনা করা হয়েছে তিনি রামচন্দ্র ও গোবিন্দ দাস কবিরাজের বংশে জন্মগ্রহণ করেন। আর ভক্তির রত্নাকর এই গ্রন্থটি অনুসারে তার উপাধি ছিল কবিপতি, ঠিক আছে। আর তিনি মূলত কৃষ্ণ এবং যে মা যশোদা এর স্নেহ ব্যাকুল পদগুলিতেই তার হৃদয়ানুভূতির প্রকাশ লক্ষ্য করা যায়, অর্থাৎ বাৎসল্য রসের পর্যায় পদে তিনি বিখ্যাত, এটুকু বলা যেতে পারে। এবার নিচের দিকে দেখো তোমরা, সেইভাবে আর তেমন কিছু নেই। আরও কিছু পদ রচনা করেছেন, যেমন কিছু মুসলিম কবি, তারা যেমন ওয়াহিদ, সৈয়দ আকবর আলী, সৈয়দ আলাওল, উনমর আলী, কবির শেখ, গরিব খাঁ, লালন ফকির, লাল মাহমুদ, সৈয়দ মর্তুজা, এদের কথা এখানে তুলে ধরা হয়েছে। তাছাড়া দেখো এই পাতায় সেইভাবে আর কোনো আলোচনা নেই। তাহলে আমরা এই পদগুলিতে, বৈষ্ণব পদগুলিতে বিশেষ করে তেমনভাবে বেশি তথ্য পেলাম না। এই তথ্যগুলি পড়ার জন্য যদি নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা আমরা দিয়ে থাকি, তবে আমরা আলাদা করে এই বিষয়গুলোকে একটু পড়ে রাখবো, কারণ এখানে যে তথ্যগুলো আছে সেগুলো তো পড়লাম, এর পাশাপাশি আমাদের অন্যান্য তথ্যগুলোকেও একটু পড়ার দরকার আছে। আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।